নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আলুর দারুণ মুখরোচক মুচমুচে নাস্তা রেসিপি। আমার মনে হয় কাঁচা আলুর যতগুলো রেসিপি আছে সব থেকে বেস্ট একটা রেসিপি। এটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। মুখরোচক এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি 4টি কাঁচা আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, যদি রেসিপি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। কাঁচা আলুগুলো ভালো করে ছুলে নিয়েছি। এখন এরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। গ্রেটারের যে দিকটা বড় সেই দিক দিয়ে কিন্তু আলুগুলো গ্রেট করে নিতে হবে। তো 4টি আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার এই আলুগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে থাকা আলুর কষগুলো বেরিয়ে যায়। তো জল পাল্টে পাল্টে আমি 3 থেকে 4 বার ধুয়ে নেব। তো প্রথমে ধুয়ে নিলাম, আবারও পরিষ্কার জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। এইভাবে জল পাল্টে পাল্টে আমি 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ জলটা একেবারে পরিষ্কার। আলু আমাদের ধোয়া হয়ে গেছে। এখন কড়াইতে জল দিয়েছি, এই জলের মধ্যে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার এগুলোকে 2 থেকে 2.5 মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। এর থেকে বেশি সময় কিন্তু ভাপানোর কোনো দরকার নেই। খেয়াল রাখবে যেন আলুগুলো গলে না যায়, সফট হয়ে না যায়। তো আলু আমাদের ভাপানো হয়ে গেছে। এখন একটা সুতির কাপড়ের উপরে রেখে দিচ্ছি। এবার এই আলু থেকে ভালো করে চেপে চেপে জলগুলো নিংড়ে নিতে হবে। তো যতটা গায়ে জোর আছে আমি চেপে চেপে জলগুলো বের করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আলুর কুচিগুলো একেবারে কিন্তু ঝরঝরে রয়েছে, একটুও গলে যায়নি। আর এরকমটাই কিন্তু রাখতে হবে। অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি সুইট কর্ন, ক্যাপসিকাম কুচি, কিছুটা কুচিয়ে রাখা কিশমিশ আর কয়েকটা কাজু। আমি এগুলোও কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো কিছুটা চানাচুর। টেস্টের জন্য দিয়ে দেবো চাট মশলা হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো সামান্য, আর দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। লবণটা খুব কম করেই দেবে, কারণ চানাচুরেও তো লবণ থাকে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। পুরটা আমাদের একেবারেই রেডি। এদিকে আলুর কুচিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছুকে ভালো করে এইভাবে আলু কুচির সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় দেখবে যে একটা ঝুরঝুরে ভাব থাকবে, মনে হবে যে শুকনো, কিন্তু এই শুকনো মনে করে জল দিতে যেও না, তাহলে কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে না। খুব ভালো করে কর্নফ্লোর মিশিয়ে নেওয়ার পর এখান থেকে কিছুটা আলু কুচি আমি হাতের মধ্যে এইভাবে নিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা পুরটা দিয়ে দেবো। এই পুরটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার এর উপর থেকে আরও কিছু আলু কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে চেপে চেপে আমি নাস্তাটা তৈরি করে নেব। ঠিক এইভাবে হাত দিয়ে চাপ দিলেই দেখবে যে খুব সহজেই কিন্তু এটা একটা নাস্তার শেপ নিয়ে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কত সহজে হয়ে গেল। তো একইভাবে আমি প্রত্যেকটি নাস্তা আগে তৈরি করে নিচ্ছি। এইভাবে আলু কুচি দিয়ে তার মধ্যে পুর দিয়ে তারপর ওপর থেকে কিছু আলু কুচি দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো আগে তৈরি করে নেব। তো বন্ধুরা টোটাল আমাদের 6টি নাস্তা তৈরি হয়েছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে তেলের মধ্যে একটা আমি ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি তোমাদের একটা ভেজে দেখাচ্ছি। একটা পাশ হয়ে গেলে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে মুচমুচে করে। একটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। তো বাকি তেলের মধ্যে আমি আরও একটা ছেড়ে দিচ্ছি। আর এটা দেখেই তোমরা বুঝতে পারছো যে দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। তো একইভাবে আমি নাস্তাগুলো ভেজে নেব। এবার আমি তিনটি একসাথে দিয়ে দিয়েছি। আগের নাস্তাটা হয়ে গেছে, এখন এটাও নামিয়ে নেব। একে একে প্রত্যেকটা নাস্তা আমি মুচমুচে করে ভেজে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। এর আওয়াজেই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। এখন এগুলোকে আরও একটু টেস্টি করার জন্য আমি একটা বাটির মধ্যে প্রত্যেকটা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এগুলো খেতে এতটাই মজার হয় বন্ধুরা, তোমরা একবার খেলে বারবারই খেতে চাইবে। এখন এর উপর থেকে প্রথমে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এর ওপর থেকে দিয়ে দেব চিলি টমেটো সস। এই সসটা খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে দিয়ে দেব আমরা ভেতরে যে পুরটা দিয়েছিলাম তার কিছুটা থেকে গেছিলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে কিছুটা চানাচুর দিয়ে দেব। ফাইনালি এটা খেতে এতটা টেস্ট হয়েছিল তোমাদের আমি বলেই বোঝাতে পারবো না। তোমরা যখন বানিয়ে খাবে তখনই বুঝবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আমি আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।